তো ভাইয়েরা, পারলে আইডিটা নিয়ে যাও।
अभी मजा आएगा ना।
হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, সবার কী অবস্থা? তো আজকে সকালে আমি টিকটকে ঢুকতেই দেখি একজন টিকটকার বলছে একটা আইডি পিন পাসওয়ার্ড দিয়ে ভাইরা পারলে আইডিটা নিয়ে দেখো। তো চলেন গাইস আমরা ভিডিওটা দেখি।
ভাইয়েরা, পারলে আইডিটা নিয়ে যাও।
ভাই রে ভাই, আইডি তো আমি নিমই নিমু, দাঁড়া বিটম্যান দিয়ে ডাউনলোড করবো। টিকটক থেকে ডাউনলোড হইতো না, তাতে কি হইছে, বিটম্যান দিয়ে ডাউনলোড করে ক্যাপকাটে স্লো মোশন দিয়ে আইডি পিন পাসওয়ার্ড দেখলাম। ওটা ভাবছস কি রে আমারে। ডাউনলোড ফোল্ডার আর গাইস চলেন চলেন গাইস বিটম্যানের নামাই ততক্ষণে ব্যাকগ্রাউন্ডে একটা গান শুনে।
ঘর থাকে না ঘরের ভেঙে গেলে খুঁটি, কিছু কিছু মানুষ থাকে হৃদয় যাদের দুটি। আমার বন্ধুর বন্ধু আছে আগে জানতাম না। মন।
সো গাইস আমাদের বিটম্যান কিন্তু রেডি হয়ে গেছে। আমরা এখন টিকটকে যে ওই ভিডিওটা ডাউনলোড করে নেব। চলেন আমরা ভিডিও ডাউনলোড করি এখন। আর চাচ্ছি না ভিডিওটা লং করতে, তাই চলেন আমরা ফার্স্ট মোশনে ভিডিওটা দেখে নিই। তো ফাইনালি কিন্তু গাইস আমরা টিকটক নামে ফেলেছি। এখন ক্যাপকাটে যায় স্লো মোশনে ওই পিন পাসওয়ার্ডটা আমাদের দেখতে হবে। চলেন আমরা পিন পাসওয়ার্ডটা সবাই মিলে একসাথে দেখি। তো গাইস এখানে আমরা এটাকে ফিউজ করব। চলেন ফিউজ করে আগে পিন পাসওয়ার্ডটা দেখে নিই। ফিউজ করলাম, এখন জুম করে পিনটা দেখবো গাইস। তো গাইস আমরা এখান থেকে পিন পাসওয়ার্ডটা দেখে নিলাম। এখন সরাসরি চলে যাবো ফেসবুকে। তো ফেসবুকে আসার পরে গাইস আমরা এখানে নাম্বার আর পিনটা বসে দেবো। প্রথম আমরা নাম্বারটা লিখে নিই। তো গাইস এখানে কিন্তু পিন পাসওয়ার্ড লেখা হয়ে গেছে আমাদের। তো চলেন আমরা এখন লগ ইন করে দেখি লগ ইন হয় নাকি। হয়ে যা ভাই, লগ ইন হয়ে যা ভাই, লগ ইনটা হয়ে যাবে, একবার হয়ে যা লগ ইনটা ভাই, হয়ে যা না রে ভাই, লগ ইনটা হয়ে যা, যা হয়ে যা, হয়ে যা, হয়ে যা। গাইস খালি ঘুরতে আছে। নো গাইস, নো গাইস এই পিনটা রাইট না। তবে আমরা কি বুঝতে পারলাম গাইস, হয়তো এরকম কোনো আইডি নেই এই পিন পাসওয়ার্ডে, আর এরকমটা হইতে পারে যে আইডিটা অন্য কেউ লগ ইন করে নিছে। সো গাইস আপনারা কেউ সব সাপোর্ট ভিডিওতে কান দিবেন না। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।